মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দুদের জন্য নমস্কার, অন্য জাতির জন্য আদাব, আন্তরিক শুভেচ্ছা রইল। আমি সুমন কবিরাজ। ভাই এবং বোন, দয়া করে সবার আগে একটা কথা বলি, আমাকে ভিডিও কলে না দেখে আমার সাথে ভিডিও কলের কথা না বলে দয়া করে কারোর সাথে লেনদেন করবেন না। সতর্কতামূলক ভিডিও। কিছুদিন আগে, ধরেন দশ দিন আগে, এক বোন ঢাকা থেকে আমার কাছে কাজ দিছিল, নাম তার ঋতুমণি। তো কাজটা দেওয়ার পর তার ভালোবাসার মানুষ তারে ছাইড়ে গেছে দীর্ঘ এক বছর, ঠিক আছে। সে থাকে আবার দুবাই। তা আমার কাছে আইসা হাত জোর করছে, অনুরোধ করছে। তারপর আমার কাছে হাদিয়া পাঠাইছে, আমি কাজ কইরা দিছি। তাই কাজটা হইতে আমার নয় দিন সময় লাগছে। তাই দূর দেশের কাজ একটু হইতে সময় লাগতেই পারে, কাজটা হইতে নয় দিন সময় লাগছে। আল্লাহ রসিম দয়মায় তাদের ভালোবাসার মিলন হইছে। তাই আজকে আমি সরাসরি আপনাদেরকে লাইভ সহকারে ফোন দিয়ে শোনাবো আসলে কি কাজ হয়েছে কি হয় নাই। আপনারা লাইভে থাকেন, লাইভ দেখাইতে আসি। এদিকে নেই, অনেক মানুষে ফোন দিতে আসে, কিন্তু আমি কারো ফোন ধরতে পারতাছি না। কারণ কিভাবে ধরবো, অনেক পরিমাণ ফোন আইতেছে, সবার ফোন তো আর রিসিভ করা সম্ভব না। আমারও তো একটু সময় দিতে হবে এক একজনারে। আপনারা লাইনে থাকেন, আমি একটু দেখাইতেছি লাইভ সহকারে আসলে কি আফুর কাজটা হয়েছে কি হয় নাই, তার ভালোবাসার মানুষকে পাইছে কি পায় নাই। আল্লাহ, এখনো অসুস্থ আমি। ফোন দিছি আমি, দেখেন ফোন ঢুকছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ঋতু আপু ভালো আছেন?
উম, জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। বাসার সবাই ভালো আছে আপু?
জি জি, আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাসার সবাই সবারই ভালো রাখছে। বোন, ওই যে আপনার ভালোবাসার মানুষে মিল কইরা দিলাম, এখন তো ভাইয়ারে ভুলে গেছেন তাই না?
না না ভুলিনি, ওই তো ব্যস্ততার ভিতরে আর কি ফোন টোন দেওয়া হয় না।
ও আচ্ছা, তাই এখন কি ভালোবাসার মানুষ কি ভালো আছে?
জি জি, আসলে আমরা খুব শান্তিতে আছি, সুখে আছি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো সেটা ভাষা নেই বলার।
যাক আলহামদুলিল্লাহ, এখন মানে অনেক মানে খুশি আপনি না? আপনি আপনার ভালোবাসার মানুষটি পাই অনেক খুশি তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
যাই হোক আলহামদুলিল্লাহ,
যাকে পেয়েছি তাকেই তো পেয়েছি, খুশি তো হবই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি মানে আমি খুশি, ঠিক আছে। এখন ভালোবাসার মানুষকে পাইছেন এটা আলহামদুলিল্লাহ।
জি জি।
তাই এখন সংসার কিরকম কি চলতেছে?
জি ভালো চলতেছে, শান্তিতেই যাচ্ছে দিনকাল।
হুম, ভাইয়ের জন্য দোয়া করেন।
হ্যাঁ, অবশ্যই করব, করবো না কেন? আপনার জন্যই তো আজকে আমি তাকে পেয়েছি। দোয়া তো অবশ্যই করা উচিত।
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রহমত করছে, আপনার মনের বাসনা পূর্ণ করছে, আলহামদুলিল্লাহ। দোয়া করেন ভাইয়ার জন্য, ঠিক আছে?
জি জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আলাইকুম সালাম। মানুষ উপকার পাইলে যে কতটা খুশি এটা আল্লাহ তাআলাই ভালো জানে। যাই হোক, সবাই দোয়া করবেন আপুর জন্য, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর আমার মোবাইল নাম্বার বলি আপনাদেরকে, zero one eight seven six nine three five double two seven. এই নাম্বার ব্যতীত ছাড়া আমার আর অন্য কোনো নাম্বার নাই। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।